দায়িত্ব পালনের পাত্র অথবা এই ভাবধারা শিখবার ছাত্র, যাদের ভাবনা হতো দিবারাত্র, দায়িত্ব পালনে থাকবে যথার্থ, তাহলে শান্তিতে থাকতো মানুষ, জ্বলতো না কারো গাত্র।
আরে আরে আসেন আসেন মাসুদ ভাই, আসেন, বসেন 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 বসেন। আমি তো ভেবেছিলাম আমি নিজেই আপনার ঘরে যাব।
আসলে আমি আসছি এই মাসের ভাড়াটা আমি কটা দিন পরে দিতে চাই, একটু সমস্যায় পড়ছি।
সি সি, আপনি এই কথা বলতে আসছেন?
প্লিজ ভাই, আমি এক সপ্তাহের মধ্যে টাকাটা দিয়ে দেবো, মন খারাপ করেন না।
আরে ভাই, আপনি এমন করতেছেন কেন? আপনাকে এখনই টাকা দিতে কে বলছে? আপনার দরকার হলে আগামী মাসে দিয়েন। আর শোনেন, আমি আগামী বছর থাইকা একটা টাকাও ভাড়া বাড়াবো না।
জি সত্য বলছেন ভাই?
হ্যাঁ, প্রতি বছর ভাড়া বাড়াবো কেন? আমি তো প্রতি বছর বিল্ডিং এর কাজ করতেছি না। তাছাড়া বিদ্যুৎ, পানি, গ্যাস, ফুয়েল সব কিছুরই তো দাম বাড়ছে। আর এইসব তো আপনারাই দিতেছেন। এরপরও যদি আমি ভাড়া বাড়াই তাইলে আপনাদের উপর কীরকম প্রেশার পড়বে এটা আমি বুঝি না।
জি আপনাকে অনেক ধন্যবাদ।
না না না, ধন্যবাদের কিছু নাই, এটা আমার দায়িত্ব। আমরা এত বছর ধরে একই বাড়িতে আছি, আপনাদের সঙ্গে তো আমার একটা আত্মিক সম্পর্ক হয়ে গেছে। এরপর আমি কোন মুখে আপনার ভাড়ার টাকা বাড়াবো বলেন? তাইলে এতদিনের প্রেম, ভালোবাসা, আন্তরিকতার মূল্য থাকলো কোথায়?
জি আমি কিন্তু খুবই আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি।
আরে আবেগের কি আছে? আজ যদি আপনার জায়গায় আমি থাকতাম আমার কেমন লাগতো সেটা আমি ভালো করে বুঝি।
ভাই। আমি আমার ভাষা হারাই ফেলছি। সবাই যদি আপনার মতো বাড়িওয়ালা পাইতো তাহলে কেউ আর নিজেকে ভাড়াটে ভাবতো না, মনে করতো আমি নিজের বাড়িতেই আছি।